রোহিঙ্গা সংকট সমাধানের পথ খুঁজতে কক্সবাজারে শুরু হয়েছে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন দ্বিতীয় দিনের এই স্টেক হোল্ডার্স উঠে আসে বাংলাদেশের রোহিঙ্গা পরিস্থিতি এতে অংশ নেন কূটনীতিক আন্তর্জাতিক বিশেষজ্ঞ শিক্ষাবিদ বৈশ্বিক সংস্থা ও রোহিঙ্গা সম্প্রদায়ের প্রতিনিধিরা সকালে এই সম্মেলনে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডোরিজ মিয়ানমারের রোহিঙ্গাদের ওপর নির্যাতনের কথা উল্লেখ করে তা বন্ধের আহ্বানও জানান প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিতে আন্তর্জাতিক প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে তিনি বলেন রাখাইনে রোহিঙ্গাদের অস্তিত্ব মুছে ফেলা পর্যন্ত অপেক্ষা করা ঐতিহাসিক ভুল হবে রোহিঙ্গারা বাংলাদেশে এসেছে তাদের জীবন বাঁচাতে এখনও বর হত্যাযজ্ঞ চলছে রাখাইনে তাদের উপর হওয়া নির্যাতন বন্ধ করতে এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে আন্তর্জাতিক প্রতিশ্রুতি রয়েছে রোহিঙ্গা সমস্যা সমাধানে আগের যে কোনো সময়ের চেয়ে এখন আন্তর্জাতিক পরিমণ্ডলের কার্যকরী ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন ড. ইয়ুনোস এই সংকট সমাধানে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সাত দফা প্রস্তাব তুলে ধরেন প্রধান উপদেষ্টাা রোহিঙ্গা সংকট সমাধানে আমি সাতটি প্রস্তাব করতে চাই রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানের রোডম্যাপ ঘোষণা করার প্রস্তাব করছি মিয়ানমারে রাখাইনদের নিরাপত্তা এবং প্রত্যাবাসন নিশ্চিতে আন্তর্জাতিকভাবে আলোচনা চালিয়ে যেতে হবে এই গণহত্যা নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভূমিকা রাখার প্রস্তাব করছি কক্সবাজার এখন পৃথিবীর সবচেয়ে বড় শরণার্থী শিবির জানিয়ে ডক্টর ইউনুস বলেন ১৩ লাখ রোহিঙ্গার চাপ নিতে হচ্ছে দেশের মানুষ বিশেষ করে কক্সবাজারের বাসিন্দাদের বাংলাদেশ নাও হোর্স ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন ফোর্সেবলি ডিসপ্লেস রোহিঙ্গাস ফ্রম মায়ানমার বাংলাদেশ ১৩ লাখ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে যেটি পৃথিবীর সবচেয়ে বড় সংখ্যা গত আট বছরে বাংলাদেশের মানুষ এবং বিশেষ করে কক্সবাজারের স্থানীয়রা অনেক ত্যাগ স্বীকার করেছে অর্থনৈতিক এবং পরিবেশের দিক থেকেও বাংলাদেশ অনেক স্যাক্রিফাইস করেছে জাতিসংঘ সম্মেলনে আমি রোহিঙ্গাদের সংকট তুলে ধরেছিলাম গত বছর আমি আশা করি স্থায়ী সমাধান করতে এই বছর আমরা বিষয়টি আবারও তুলে ধরতে পারব সম্ভাব্য সমাধান করতে বিশ্বের কাছে আহ্বান জানাই বাংলাদেশের তিন দিনের এই সম্মেলন থেকে আসা প্রস্তাব ও বক্তব্য আগামী ত্রিশে সেপ্টেম্বর জাতিসংঘের সম্মেলনে তুলে ধরার কথা রয়েছে নিউ ইয়র্কে ওই সম্মেলনে বাংলাদেশ সহ প্রায় একশো সত্তরটি দেশের প্রতিনিধিরা যোগ দেবেন রহমান ওয়ান নিউজ ঢাকা